কারণে থেকে ইস্যু বানিয়ে রেখে দিতে চাইছে না দেখুন শামসেরগঞ্জ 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 করে কি হচ্ছে দাঙ্গা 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 এই এই যে প্রচার এই প্রচারে কি হচ্ছে বাংলার ভাবমূর্তি জলা জ্বলি যাচ্ছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটা এখানটাই প্রস্ফুটিত হচ্ছে এবং তারা শক্তিশালী হচ্ছে কিছুই হচ্ছে না কাজের কাজ যেটা হচ্ছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজন স্পষ্ট হচ্ছে পাশাপাশি এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি জন্য মরিয়া দুই দল তারা অপেক্ষমান দু হাজার ভোট না হওয়া পর্যন্ত এই দাঙ্গার বাতাবরণ পশ্চিমবঙ্গ থেকে কিন্তু হটবে না আমার ভবিষ্যৎবাণী মিলিয়ে দেবেন দু এর ছাব্বিশের ভোট শেষ না হওয়া পর্যন্ত এই দাঙ্গার আলোচনা এই দাঙ্গার বাতাবরণ এই হিন্দু মুসলমানের বিভাজনের এ রাজনীতি এ বাংলায় থামবে না আটা মাখা হয়ে গেছে বিভাজনের রুটি শেখার জন্যে সাম্প্রদায়িক বিভাজনের রুটি জন্যে দিদি উনুন জ্বালিয়ে বসে আছে আর বিজেপি তারা গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে বসে আছে এখন আগুনই না এত চিৎকার হচ্ছে কেন দাঙ্গা থামাইছি দাঙ্গা থামাবো আমরা সবাই মিলে দাঙ্গা থামাবো মুর্শিদাবাদ বাসি দাঙ্গা থামাবে মালদা বাসি দাঙ্গা থামাবে আমরা সবাই মিলে দাঙ্গাকে রুখছি রুখবো কিছু হতে দেবো না মুর্শিবাদে আমরা ঘটেছে তার পুনরাবৃত্তি আপনারা কৃতদাসত্ব বন্ধ করুন কেউ কিছু করতে পারে না কেউ কিছু করতে পারবে না দিদি লাগবে না দাদা লাগবে কাউকে লাগবে না এখানকার প্রশাসন আপনার নিরপেক্ষ হয়ে দাঙ্গার বিরুদ্ধে ব্যবস্থা নেই শান্তি ফিরিয়ে প্রতিশ্রুতিবদ্ধ গল্প শেষ হয়ে যাবে এক্ষুনি কাউকে লাগবে না আমি সেদিন একটা কথা বলেছি যে এই দাঙ্গা দাঙ্গা ঠিক আপনি বলতে চাইছেন মানে কি দাঙ্গা মানে দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ মুর্শাদের সর্বত সেটা কিন্তু হয়নি আমি সেদিন বলেছি আজ বছর আশি ভাগ মুসলমান বাস করে শামশেরগঞ্জে আচ্ছা বলেন কুড়ি শতাংশ হিন্দু কি দাঙ্গা করবে আশি শতাংশ লোকের সঙ্গে বলুন তো গরিব গুর্ব মানুষ কি তারা লড়াই করবে কি দাঙ্গা করবে দাঙ্গা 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 এই শব্দটা আমাদের পরিহার করা উচিত কিছু অশুভ শক্তি সেখানে মানুষের ক্ষতি করেছে ক্ষতি হিন্দু রয়েছে ক্ষতি মুসলমান রয়েছে উভয় সম্প্রদায় রয়েছে এবং পুলিশের নিষ্ক্রিয়তাই পুলিশের অপরিণাম দর্শিতাই পুলিশের উদাসীনতা আজকে এই গন্ডগোলের জন্য এই হত্যাকাণ্ড রক্তাক্ত বাতাবরণের জন্য দায়ী আমি সেদিনও বলেছি আজও বলছি সেদিনকার পুলিশকে নির্দেশ দেওয়া হলো না কেন পুলিশের কোন কোন কর্তা সব এলাকায় ছিল যারা সেদিনকে ওখানকার স্থানীয় লোকাল পুলিশকে করা হাতে এই গন্ডগোল দমন করার আদেশ দিল না তারা কি শুধুমাত্র পুলিশ কর্তা না তারা তৃণমূল নেতার কথাই তৃণমূল নেতার আদেশ মেনে তাদের আদেশ পালন করার জন্য নিচুতলায় হাতে এই সমস্যা মোকাবেলা করার জন্য নির্দেশ দিল না কোনটা কারণ না ল্যান্ডলাইন বন্ধ ছিল না ওখানে তো পরমাণু বোমা পড়েনি সবাই সবকিছু জানছে দেখছে তাহলে কেন উপরতলার পুলিশ জেনেও মিচুতলায় আদেশ দেয়নি অথবা নিচুতলার পুলিশ কি উপরতলার পুলিশের আদেশ অমান্য করে নিজেদের মতন করে এই দাঙ্গায় ভাব ধারণ করেছিল নিষ্ক্রিয়তা দেখিয়েছিল না কোন তৃণমূল আর পুলিশের আছে অশুভ আটাতে এই ধরনের ঘটনা ঘটলো অনেক প্রশ্ন কারণ আমি প্রথম দিনে বলেছি আজ বলছি দাঙ্গা তখনই হয় যখন সরকারি মদত থাকে গোদ্রায় দাঙ্গা হয়েছিল সরকারি মদত পুষ্ট হয়ে বাংলাতেও দাঙ্গা গন্ডগোল যা হচ্ছে সরকারি মদত পুষ্ট ছাড়া সম্ভব না এটা নিয়ম চিরাচরিত নিয়ম এটা জগতে